জীবনের কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের হৃদয়ে গভীর চিহ্ন রেখে যায়। আজকের এই গল্পটি এমনই একটি বাস্তব কাহিনী, এক ছেলের মাকে শেষবারের মতো জড়িয়ে ধরা আর তারপর ঘটে যাওয়া এমন এক ঘটনা যা শুনলে আপনার চোখে পানি এসে যাবে। চলুন সেই হৃদয় বিদারক গল্পে ডুবে যাই। রহিম ছোটবেলা থেকেই খুব মায়াবী ছেলে ছিল। বাবা ছোটবেলাতেই মারা যান, আর মায়ের হাত ধরেই বড় হয়েছে সে। অভাবের সংসারে থেকেও মা ছেলেকে মানুষের মতো মানুষ করতে প্রাণপণে চেষ্টা করে গেছেন। স্কুলে পড়ার সময়ও রহিম কোনোদিন মাকে না জানিয়ে কিছু করেনি। মায়ের সুখের হাসিটাই ছিল ওর জীবনের সবচেয়ে বড় প্রেরণা। বড় হয়ে ঢাকায় একটা চাকরি পেয়ে যায় রহিম। গ্রামের সেই পুরনো কাঠের ঘর ছেড়ে তাকে চলে যেতে হয় ব্যস্ত শহরের জীবনে। তবে প্রতি মাসে টাকা পাঠানো, ফোনে মায়ের সাথে কথা বলা, এসব কখনো বন্ধ হয়নি। মায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ছিল আগের চেয়েও গভীর। একদিন হঠাৎ খবর আসে রহিমের মা খুব অসুস্থ, হার্টের সমস্যা হয়েছে। শুনেই সব ফেলে ছুটে আসে গ্রামে। মায়ের কপালে হাত রাখতেই চোখ খুলে তাকিয়ে হাসেন তিনি, যেন অপেক্ষা করেছিলেন ছেলের স্পর্শ পাওয়ার জন্য। রহিম কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে বলে, মা, তুমি ভালো হয়ে যাবে, আমি আর কোথাও যাব না। মা কাঁপা কণ্ঠে শুধু বলেন, তুই এলি, এখন আমি শান্তি পাইলাম বাবা। ঠিক ওই মুহূর্তেই মা চোখ বুজে ফেলেন। জীবনের শেষ নিঃশ্বাসটা ছেলের বুকে মাথা রেখে ত্যাগ করেন তিনি। রহিম বুঝতেই পারে না কিভাবে সময় থেমে গেল। মায়ের শরীরটা তখন নিস্তব্ধ, কিন্তু মুখে যেন একটা প্রশান্তির ছোঁয়া। সেই শেষ আলিঙ্গনটা ছিল ভালোবাসার, ত্যাগের আর চিরবিদায়ের এক মুহূর্ত প্রতীক। পুরো গ্রাম কেঁদেছিল সেদিন, আর রহিম, তার চোখের পানি আজও শুকায়নি। মা এই একটি শব্দের ভেতরেই লুকিয়ে আছে ভালোবাসা, মমতা আর পুরো পৃথিবীর নিরাপত্তা। আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না মা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সময় থাকতে মাকে ভালোবাসুন, তার পাশে থাকুন, কারণ একদিন শুধু স্মৃতি আর আফসোসই পাশে থাকবে। আপনি যদি এই গল্পটি হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই শেয়ার করুন অন্যদের সাথে। আর মনে রাখবেন, জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, শুধু মা আর ফিরে আসে না।